এই ক্রোমোজোমতুন জীব হইব, সন্তান উগ্র সুস্থ হইতুনু, বেগুন অ্যাবনর্মাল, বেগুন অ্যাবনর্মাল, বেগুন ফল হইব দে, বেগুন অসুস্থ হইব দে। ডাক্তার জিয়েন হর বর্তমানে সাড়ে চোদ্দশো বছর আগে নবী হদ দেওয়া ভাই বোনে বিয়ে নৈদ্য।
Azmir recording. Subscribe, like, comment, share করুন। ধন্যবাদ।
তাহলে ধর্মের নাম একটা সাজেশন, ধর্ম মানে একটা অভিভাবক, ধর্ম মানে একটা গাইডলাইনার, যে আমাকে বলবে কি করবা কি ছাড়বা। আমরা কি বললাম, প্রতিটা ধর্মের প্রতি আমাদের শ্রদ্ধা আছে, কিন্তু পৃথিবীর বুকে যতগুলা ধর্ম আছে সবচাইতে স্ট্যান্ডার্ড ধর্মের নাম ইসলাম। সবচাইতে স্ট্যান্ডার্ড ধর্মের নাম ইসলাম। জোরে বলেন না, সবচাইতে স্ট্যান্ডার্ড ধর্মের নাম ইসলাম। এবার আসেন তার একটা বাস্তব জিনিস আমরা একটু পরিলক্ষিত করি। দুই হাজার বাইশ সালে যে প্যান্ডেলে মাহফিলটা হচ্ছে ঠিক যে স্টাইলে, একটু খেয়াল করবেন, দুই হাজার পঞ্চাশ সালে আল্লাহ তো বাঁচায় রাখলে আমরা দেখব এই স্টাইলটা থাকবে, এই ডিজাইনটা। যদি এই ডিজাইনটা কেউ লাগায়, কি লাগাই দে ও কোলো তা গায়ে হাত দে ভাইয়ে, তোমার হামন তো শুধু ফ্যান্ডেল লান ওইলে অত্ত এন্ড এদিন কিনলে সাউন্ড ফরত দে, তুই হয়তো সুন্দর বলে একখান শব্দ নাই না, হয় হাই দে পরে সাজা দে আগে। আমার মা বোনদেরকে দেখবেন খাবার রেডি করে যতটুক সময়, অর্ধেক সময় চলে যায় সাজাইতে গোছাইতে। কিরে বোন, এভাবে সাজাচ্ছ কেন? বলে দেখতেই যদি ভালো না লাগে খাওয়ার শান্তিটা আসে না, দেখতেই যদি সুন্দর না লাগে খাওয়ার জন্য সে তৃপ্তিটা আর হয় না, দেখতেই যদি ভালো না লাগে আগ্রহ সেটা আর সৃষ্টি হয় না। সেজন্য দর্শন আগে, মানে দেখা আগে, পরিবেশন আগে, এই সমস্ত কিছুর পরে পরে হচ্ছে খাওয়া দাওয়া। ভাত খাইয়ে চা হন না, নামাতের তো নুডলস খাইয়ে চা হন না, তো ইতে চালাকে হদ দে, তুই যাতে নুডলস খাইয়ে চা খাইবে একটা হাঁস করি না, এদিন হস্ত করি লাভ কি, এবারে চা বুতু নুডলসের ভিতর দিয়ে রে হ ইয়া ইটা হত ইঙ্গি দিয়ে যায় হদে স্যার I অনরে চিনি, অনে নুডলস খাইয়ে প্রত্যেকদিন চা হন দিন আই জানি। এখন চা লাই যাই দুই মিনিট, নুডলস উল্লা যাই দুই মিনিট, ইয়া চার মিনিট নষ্ট করি লাভ কি? Time and tide wait for none, কত রাহাই ফেলন হারেনিন জাদ্দা হন্ডে এন্ডে যাইরে তো মিলিব। এবার হ হদিকাই তুই বেশি কে বুঝছস, হারান বেজার লাগে দে দুই লাইন বেশি বুঝিলে, ইন্ন মাতে কারে বেজার লাগে দে দুই লাইন বেশি বুঝিলে, দুই লাইন বেশি বুঝিলেও জামিলা, দুই লাইন হম বুঝিলেও জামিলা, হতা হন ঠিক কিনা? এবার একটু ঠান্ডা মাথায় খেয়াল করার চেষ্টা করবেন, ধর্ম একটা সাজেশন যেটা আপনাকে আমাকে গাইডলাইন দিচ্ছে, ঠিক আছে ভাইয়েরা? এবার ধর্ম আমাদেরকে বলছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো।
জোরে জোরে, আরেকটু জোরে। এবার আমি যেগুলো বলছি এগুলো একটু খেয়াল করবেন, একদম ধর্মীয় মানুষ হিসেবে নয়, একজন সাধারণ মানুষ হিসেবে আপনি বিবেচনা করবেন। ধর্ম আপনাকে বলছে, ইসলাম ধর্ম, এই উপযুক্ত হওয়ার পরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করিও। ধর্ম আপনাকে, আমাকে, আমাদেরকে বলছে মুরব্বীদেরকে দেখলে একটু সম্মান করে কথা বলিও, যাকে দেখো তাকে একটু সালাম বিনিময় করার চেষ্টা করিও। মা বাবাকে কখনো কষ্ট দিও না, যতটুক পারো মা বাবার সেবা করিও। আমি বলছি আপনারা শুধু একটু মিলাই যান। ধর্ম আমাদেরকে শিখাচ্ছে রমজান মাস আসলে একটু সকাল থেকে সুবহে সাদিক থেকে সন্ধ্যা পর্যন্ত উপবাস নিয়ম কানুন মেনে একটু রোজাটা রাখিও। ধর্ম আমাদেরকে শিক্ষা দিচ্ছে ব্যবসাটা এভাবে করিও, কারো কাছে এক নাম্বার বলে দুই নাম্বার সামগ্রী পৌঁছাই দিও না। ধর্ম আমাদেরকে শিক্ষা দিচ্ছে এক সপ্তাহের জন্য টাকা নিয়ে এক বছর তাকে ঘুরাইও না। ধর্ম আমাদেরকে শিক্ষা দিচ্ছে হ্যাঁ হলে হ্যাঁ বলো, না হলে না বলো, মিথ্যা কখনো বলিও না। ধর্ম আমাদেরকে শিক্ষা দিচ্ছে ছোটদেরকে স্নেহ করো। ধর্ম আমাদেরকে শিক্ষা দিচ্ছে এতিম পেলে মাথায় একটু হাত বুলাই দিয়ে মায়ার বহিঃপ্রকাশ করিও। ইসলাম ধর্ম আমাদেরকে শিক্ষা দিচ্ছে কখনো বেগানা নারী, অপরিচিত নারী, যেই সেই নারী রাস্তাঘাটে দেখলে, ঘরে দেখলে কখনো একবার যদি চোখ পড়েও যায় দ্বিতীয়বার আর চোখ দিয়ে তাকাইও না, কোনো নারীর দিকে খারাপ নজর দিয়ে তাকিও না। ধর্ম আমাদেরকে শিক্ষা দেয় বড়দেরকে সম্মান করো, ছোটদেরকে স্নেহ করো। ধর্ম আমাদেরকে শিক্ষা দেয় যতই কষ্টে থাকো কখনো সুদের মধ্যে লাগিও না। ধর্ম আমাদেরকে শিক্ষা দেয় কখনো টাকার কাছে নীতি বিক্রি করে ঘোষ খেও না। ধর্ম আমাদেরকে শিক্ষা দিচ্ছে এভাবে করো, এভাবে করিও না, এভাবে চলো, এভাবে চলিও না। শ্রদ্ধার সাথে সকলের উদ্দেশ্যে বলতে চাই, একটু ঠান্ডা মাথায় আপন জ্ঞান দিয়ে ইসলাম ধর্মের প্রতিটা আদেশ নিষেধকে একটু গবেষণা করে দেখেন, আপনার মন বলতে বাধ্য হবে এই পৃথিবীটা মানুষের জন্য অশান্তির কারণ হচ্ছে মানুষ। সবাই শান্তি চায়, এই শান্তিতে চাওয়ার জন্য মানুষকে কন্ট্রোলের জন্য আইনের দরকার, তাই সংবিধান দেশে দেশে আছে। পৃথিবীর সমস্ত মানুষকে কন্ট্রোল করার যতগুলা সংবিধান আছে সবচাইতে স্ট্যান্ডার্ড সংবিধান হচ্ছে ইসলাম।
দেশের আইনের প্রতি সর্বোচ্চ শ্রদ্ধা আমাদের আছে, তবে শ্রদ্ধার সাথে বিবেচনার জন্য একটা কথা বলতে চাই। আমাদের দেশে অপরাধও আছে, আইনও আছে, সাজাও আছে, কিন্তু দেখা যাচ্ছে অপরাধ কমছে না, দিন দিন বাড়ছে। কিন্তু কেমন জানি দেখা যাচ্ছে মানবের ভিতর থেকে ভয়টা কেমন জানি চলে যাচ্ছে। একটা কথা মনে রাখবেন, অপরাধ দমন করার সবচাইতে সহজ মাধ্যম হচ্ছে জনগণের অন্তরে ভয় সৃষ্টি করে দেওয়া। আর ভয়ের জন্য, বিচারের জন্য সঠিক বিচারের দরকার আছে না নাই? সঠিক বিচার যদি হতে থাকে, দেশের মানুষের মাথায় যখন বসে যাবে এটা করব আমাকে এটা করবে, এটা বলবো আমাকে এটা করবে, মানুষ ভয় দিয়ে কন্ট্রোল করা যায়, ভয় দিয়ে মানুষকে কন্ট্রোল করা যায়। দেখেন সন্তান ঘরের মধ্যে কতজন আছে, কারো সামনে পড়তে বসে না, মা সারাদিন ভর চিল্লাইলেও সন্তান পড়তে বসে না। যদি বলে তোমার বাবা আসতেছে, সেজন্য আমাদের মারা অনেক সময় আমাদেরকে যখন কন্ট্রোল করতে পারে না, পারতো না, তখন একটা কথা বলতো, তোর বাবরে হইও। বাবা এখানে এখনো শুনে, শুধু বাবার নামটা শুনছি যে, আব্বুর নামটা শুনছি যে, ফরির ফরির। তাহলে এই যে কাজটা হলো কি কেন? ভয়ের কারণে। ভয়টা কার? বাবার। ভয়টা কার? আব্বুর। ভয়টা কার? টিচারের। ভয়টা কার? পুলিশের। ভয়টা কার? আইনের। তাহলে ভয় দিয়ে মানবকে কন্ট্রোল করো, লক্ষ্যটা কি? যেন অশান্তি না হয়, শান্তিটা বজায় থাকে। ইসলামও ঠিক একই ফর্মুলা ব্যবহার করেছে, সবার সামনে বিচার করো, একজনকে দেখে যখন হাজার জন দেখতে পাবে, অটোমেটিক মন থেকে চুরির ধান্দা বন্ধ হয়ে যাবে। কিন্তু আমরা বুঝি নাই। এটার বাস্তব প্রমাণ আমি আপনাদেরকে দিই। যে সমস্ত দেশে ওপেনলি ভাবে বিচার করা হয়, ওদের দেশে দেখবেন অপরাধ জিনিসটা কম। অপরাধ জিনিসটা আমাদের দেশে অপরাধ বেশি কেন জানেন? মামা আছে তো, চাচা আছে তো, খালা আছে তো, এই আছে তো, ওই আছে তো, ওই আছে তো। তো বিচার যখন হচ্ছে না, সাজা যখন পাচ্ছে না, এমনও অনেক সময় হয় সাজা হইতে হইতে ওই বিচার যিনি আসামি তার ওই ফিলিংসটাও আর থাকে না, ভয়টাও আর থাকে না। কারণ নগদে নগদে হিসাব করলে একজনকে দেখে দশজনে, ওই যে টিচারের ফর্মুলা মারছে রোল নম্বর দশকে, সোজা হয়ে গেছে সবাই। কথা বলেন ঠিক কিনা? তা লাভটা কি হলো? ওই একজনের মারার কারণে একজনকে ভয়টা সবার মধ্যে হয়ে গেল। এবার যতদিন আছে স্যারের ক্লাসে সবার পড়া শিখুক না শিখুক, ওই স্যারের পড়াটা শিখে ফেলছে সবাই। এবার আপনারাই বলেন কাজ হয়েছে কি হয় নাই? তাহলে আপনার টার্গেট যদি হয় চুরি বন্ধ করা, তাহলে এমন কিছু করেন যেন জনগণের ভিতর ভয় সৃষ্টি হয়ে যায়। আর একটু জোরে বলেন না। যেমন এলাকার কিছু কিছু এমন প্রভাবশালী ব্যক্তিরা আছে, এমন কিছু গণ্যমান্য ব্যক্তিরা আছে যারা এলাকায় থাকলে চুরি হয় না।
আছে না? আছে না? আরেক জোরে বলেন না, আছে না? কেন হয়? বাপ উইটাই সিদে ধরা খাইলে। আর এখন আমাদের মনে একটা ফিলিং চলে আসলে, ধরা খাইছি তো কি হইছে, ধরা খাইলে কি হইছে, আছে তো। আইনের মানুষগুলাও কিছু করার নাই, অপারক, উপর থেকে ফোন দেয় শেষ। এই জিনিসটা যতদিন বন্ধ হবে না, আইন আইনের জায়গায় থাকবে, প্রশাসন প্রশাসনের জায়গায় থাকবে, অপরাধ বাড়তে থাকবে, কখনো কমবে না। তাই শ্রদ্ধার সাথে আমি আমি একজন অনুপযুক্ত ছোট্ট মানুষ, অল্প জ্ঞান দিয়ে যেটা বুঝেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। ইসলামের ফর্মুলাটাকে ফলো করে তিনটা মাস দেশটাকে একটু পরিচালনা করেন, তিনটা মাস, তিনটা মাস। এরপর যদি ফলাফল ভালো না আসে, দরকার হলে ইসলামের আইন আর দরকার নাই। ইসলামের আইন বললে অনেকে খেপে যায়, আরে ভাই ইসলামটা কি? এটা একটা ধর্ম, এটা একটা সাজেশন, এটা একটা পরামর্শ। শুধু ইসলামের ধর্মের পরামর্শগুলোকে ফলো করে তিনটা মাস যদি দেশটাকে পরিচালনা করে দেখেন না, আচ্ছা দশ জায়গায় না হোক অন্তত দুইটা জায়গায় ইসলামের কোন আইনকে একটু অ্যাপ্রোপ্রিয়েট করেন, দেখবেন এই দেশটা সোনার দেশ হয়ে যাবে। এটার কারণটা কি জানেন? একটু খেয়াল করবেন। এটা কি আমার কথা কি কষ্ট পাচ্ছেন না তো ভাইয়ারা? আমি কি কারো পক্ষে, কারো বিপক্ষে? না, আমি মনুষ্যত্বের পক্ষে। কারণ আমরা যে পৃথিবীতে আছি, ঝগড়া করেন আর মারামারি করেন, এখানেই থাকতে হবে যতক্ষণ নিঃশ্বাস আছে, ঠিক না? তো একটু কমন সেন্সে আসেন না ভাইয়া, একটু বোঝার চেষ্টা করেন। এটা মোবাইল যখন নষ্ট হয় আমরা মেকানিকের কাছে নিয়ে যাই, ঠিক না? একবার যখন এটা খুলে ফেলা হয়, আগের কোয়ালিটি। এবার যিনি বানিয়েছেন এই সম্পর্কে ওনার চাইতে ভালো আর কেউ জানে? এটা কিভাবে চালাইলে কতদিন লাস্টিং করবে আপনার আমার চাইতে উনি বেশি ভালো জানে, যিনি আমাদেরকে বানাইছে কে? কিভাবে নিয়ম করলে এই মানুষকে কন্ট্রোল করা যায় ভালো জানেন কে? ওই আল্লাহ জানিয়ে দিয়েছেন যে এটার মাধ্যমে, এটার নামই ধর্ম ইসলাম। তাহলে মানুষ কন্ট্রোল করার জন্য কোন একটা সাজেশনের দরকার, ইসলাম হচ্ছে বেস্ট সাজেশন। নাহলে আপনি দুনিয়াতে দেখেন আইন অনেক আছে, কথা বলেন না। যেমন আমি বলি সর্বোচ্চ সাজা কি? নমাতের সর্বোচ্চ সাজা কি? মৃত্যুদণ্ড। এটাই তো। আপনারাই বলেন দুই হাজার সালে আর দুই হাজার বাইশ সালে মৃত্যু খুনের সংখ্যা কি কমছে না বাড়ছে?
বরং আমরা এত বেশি অমানুষ হয়ে যাচ্ছি। আগে মানুষ ভুল করতো গোপনে, কেউ যেন না দেখে। এখন তো এমন আমরা বোকার ঘরের বোকা, এমন অমানুষ অমানুষ হয়ে যাচ্ছি। মোবাইলে লাইভে এসে স্বামী স্ত্রীকে কতল করছে, স্ত্রী স্বামীকে কতল করছে, মোবাইলে লাইভ করে একজন আরেকজনকে রাস্তার মধ্যে কুপিয়ে মারছে। কিরে তোর কি ভয় লাগে না? বলে যে ভয় নাই, ভয়টা উঠে গেছে। তাহলে ভয়টা সৃষ্টি করার জন্য আইনকে কঠিন করার দরকার। এইভাবে যদি চলতে থাকে তাহলে বা জঙ্গলের বাঘ এসে আর মানুষ খেতে হবে না, একটা সময় এই মানুষই মানুষকে খেয়ে ফেলবে। আমার কথা কষ্ট লাগলো, কিছু করার নাই ভাই। একটু ঠান্ডা মাথায় আপনি নিজেও চিন্তা করে দেখবেন, দেখবেন যে এই পৃথিবীর ক্ষতি, এই দুনিয়ার ক্ষতি, আমরা নিজেদের ক্ষতি কেউ করছি না, বরং আমরাই আমরা নিজেদের ক্ষতি করছি। যুবক ভাইরা, আমি কি কারো পক্ষে? একটু জোরে শুনতে চাই, আমি কি কারো বিপক্ষে বলেছি? এবার আসুন, ধর্ম জিনিসটা কি? একটা সাজেশন যেটা আপনাকে নিয়ম বাতায় দিবে। বলেন সুবহানাল্লাহ। এবার আপনার দেহ সুস্থ থাকার জন্য খাবারের দরকার, জোরে বলেন না, খাবারের দরকার। এবার এই দেহের সাথে একটা রিলেটিভ হচ্ছে ডাক্তার। দেহের বিষয়টার সাথে সম্পর্ক কার? ডাক্তার। এবার আপনার রুগী, আমরা যখন অসুস্থ হয় ডাক্তারের কাছে যাই না, ডাক্তার আমাদেরকে কি দেয়? পরামর্শ দেয়, এভাবে করবেন, এভাবে করবেন না, এভাবে চলবেন, এভাবে চলবেন না। যেমন অনেক এখানে আছে, আমাদেরকে বলে, ডাক্তাররা বলেছে হ্যাঁ গরু গোস্ত খাইও হই দিব হুন্ন, গরুর গোস্ত, সিগারেট, সকালবেলা উঠে একটু, আমি বলবো কেন আপনারা বলেন না, সকালবেলা উঠে একটু একটু ভোরে ভোরে ঘুম থেকে ওঠার, রাত্রে একটু তাড়াতাড়ি ঘুমানোর, তারপরে আপনার কি জানি বলে আরো অনেক কিছু নিয়ম দেয়, যেমন চিনি বেশি। ডাক্তার এগুলো কেন বলছো? তোর দেহের ভালোর জন্য বলছি, ঠিক না? ইসলামও ঠিক এরকম। এবার দেহ ভালো থাকার জন্য খাবারের দরকার। এখন আপনার তো কোটি টাকা, খাবারের তো কোনো অভাব নাই, পুরা টেবিল ভর্তি খানা। এবার আপনি গেলেন, এবার ডাক্তারকে জিজ্ঞেস করলেন, ডাক্তার মশাই কিভাবে খাবো, কিভাবে খেলে আমার শরীরের জন্য ভালো হয়? ডাক্তার একটা সাজেশন করে দিবে এবং আপনাকে কিছু খাবার নির্ধারণ করে দিবে, এটা খেও, এটা খেও না, এটা খেও, এটা খেও না। বড় মজার বিষয় কি জানেন, এই পর্যন্ত যত ডাক্তার যেই সব খাবার নিষেধ করেছে মানব দেহের ক্ষতি বলে, সাড়ে চোদ্দশো বছর আগে ইসলাম ওই খাবারগুলাকে নিষেধ করে দিয়েছে। একজন ডাক্তারের পরামর্শে দেখান তো মদ খাওয়া জায়েজ, জোরে বলেন না, আরো জোরে। একজন ডাক্তারের পরামর্শ, আপনার প্রেসক্রিপশন একটা সিগনেচার এনে দেখান তো নেশা করা জায়েজ। কোন ডাক্তার বলে না। ডাক্তার যেটাকে না করেছে ইসলাম সেটাকে আগে থেকে না করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। কিন্তু দুঃখের বিষয় কি জানেন, আমরা ডাক্তারের পরামর্শটাকে যত গুরুত্ব দিয়ে গ্রহণ করতে পারি, মানার চেষ্টা করি, ইসলামের সেই আদেশ নিষেধকে আমরা সেভাবে পালন করতে পারি না বলে নিজের পায়ে নিজে কোড়াল মেরে দিচ্ছি। একখান হতা হই অনার একখানা খেয়াল কর, ফুয়া বিয়ে করি বেললে মাইয়ে ফুয়া দরকার, মাই ফুয়া বিয়ে করি বেললে ফুয়া দরকার, তো বাইবে ফুয়া ন না, বইনি বে মাই ফুয়া ন না, বিয়ে করে দাও না কেয়া হদে না ইয়ান তো অসুন্দর, আহন তো অসুন্দর ইয়ান হইলেও তো বিয়ে করায় দাও না, সম্পত্তি বাইরে যাইতো না, এন্ডে তাই যাব তো দিবে না, বইনির হদে বাইরে বিয়ে করিবে না তো বাস্তা করুন লাইন কি হ। ইয়ান তা আমরা জানি, ইয়ান হলে সামাজিকতা, কিন্তু ইয়ান লাভ লোকসান কি কোনোদিন ভাবি চাই না। এই তিন টাইম আছে না ওয়া কি হ, আই তো উত্তর বাড়িরই বেল্লাই ফল গিয়ে দি, ঠিক না? এবেলাইন ইসলামে হদ্দে পাইব না বিয়ে নদ্য। এবার একজনে মনে মনে প্রশ্ন করে দে, ইসলামে জিয়েন হা হয় এন্ড হারণ আছে, না হইলে এন্ড হারণ আছে। কিরে ভাই বোন বিয়ে হইলে তাহাম তো ভালো হইতো, যৌতুক যৌতুক হাবির নামাও খরচ বাজে গিয়ে তো শেষ তো, তুই এনার খরচ এক করতে আম শেষ তো। কিরে না কা না কা না কা। এবালিতে গবেষণা করেন, এই ডাক্তার হাসে যার, ওই ডাক্তার হাসে যার, ওই ডাক্তার হাসে যার, হারণ নান কি, হারণ নান কি, হারণ নান কি। এবার ডাক্তারগুলো হাসে গিয়ে ডাক্তার হদ্দে স্যার আর একখানে অনুমতি দিবেন না, হদ্দে কি আই আর বোনের বিয়ে করতাম চাই টিয়া বাঁচাই পেলে, হদ্দে মত্যু মন চাইলে বিয়া করবি। কিয়া ডাক্তার মত্যব গিললে হদে হনদিন হন বাপে চাইস না ফুয়ার হতি মাইয়ের হতি, হতে না না বাফকল কেন, হদে নিজে ফাড়া শার্ট ফিন্দি হইল ফুয়া মাইয়ের নতুন হর ফিন্দা দে, ইবেন নাম বাপ। ফুয়ার হতি সস না মাইয়ের হতি না, হদে উন বায়ুর রক্তর গ্রুপ আলাদা, বইনুর রক্তর গ্রুপ আলাদা। এক মার ফেরত তো লিখিবে কোনো রক্ত গ্রুপ এখন হব কেন মাতিবেন তো, বাইয়ের রক্তর গ্রুপ আলাদা, বইনুর রক্তর গ্রুপ, বায়ুর নাম আলাদা, বইনুর নাম আলাদা। তো হদ্দ সমস্যা কি, হদ্দ সমস্যা কি হইতারস না, দোনোজনের ডিএনএ এই ডিএনএ আবিষ্কার হতে বেশি তো বেশি আশি হতে একশো বছর। বিজ্ঞান হতে দুই ডিএনএ যদি একই হয়, এই ক্রোমোজোম জীব হইব, সন্তান উগ্র সুস্থ হইতুনু, বেগুন অ্যাবনর্মাল, বেগুন অ্যাবনর্মাল, বেগুন ফল হইব দে, বেগুন অসুস্থ হইব দে। ডাক্তারে জিয়েন হর বর্তমানে সাড়ে চোদ্দশো বছর আগে নবী হদ দেওয়া ভাই বোনে বিয়ে নৈদ্য।